থইয়া আইলাম। ইমাম সাব শান্তি রাখার দরকার। তো আমি কওয়াত দেখলাম তিনটা জিনিস, একটা অইলো জরুরত, একটা অইলো ফজিলত, একটা অইলো আজমত। এই তিনটা বুঝো আই গেলে একজনে আরোজনর লাগি কোরবানি দেওয়া, সময় দেওয়া, সব জিনিস সুবিধা অয়। অউ তিনটা জিনিস একবারে কম সময়র ভিতরে কই লিতাম চাইয়ার, আপনারা লইতা পারবা তো ইনশাআল্লাহ। যে সময় কোনো জিনিসর জরুরত বুঝো আয়, তখন মানুষে কদম হরানি বা নিজর অনেক ইচ্ছা অনিচ্ছারে ত্যাগ করিয়া সময় দিতে সুবিধা অয়। যেমন আপনার ছেলে যদি আইজল, মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর তার থাকে আর রাইত 12টার সময় আইয়া হামায়, হামানির বাদে যে সময় মায়ে জিকাইবা, "বাজান, তুমি খাইয়া আইছো নি?" তখন হে যতউ কউক সোনাপুর খাইয়া আইছি, যতউ কউক হাফলং খাইয়া আইছি, কইনচাইন ই মার জানে আর মানবো নি? ওহো, আমি বাংলায় কয় বুঝরা না মনে হয় আপনারা। ই মার জানে আর মানবো নি? মার জানে মানতো নায়। বুলে, "ইটা কিতা মাতস, খানো খাইয়া আইছত, কিতা পাইছত, খার রান্দা, ঠান্ডা, কিলা আসলো, কিগুরা তোর রান্দা, বিসমিল্লানি, আনা বিসমিল্লানি।" উঠিয়া গিয়া যত সময় পর্যন্ত যেতা থাকউক, ঘরো রান্দিয়া নিজর সামনে ফুয়ারে খাওয়াইছইন না, অত সময় পর্যন্ত ই মার ঘুম আইবো নি? سميتها مريم وإني أعيذها بك وذريتها من الشيطان الرجيم. فتقبلها ربها بقبول حسن وأنبتها نباتا حسنا. صدق الله العلي العظيم. আমরা দুরূদ শরীফ পড়ি, اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. দোস্ত অকল, বুজুর্গ অকল, ইঞ্জিন যত দূরই হোক, ডাব্বার কানেকশন থাকে, কানেকশন না থাকলে ই রেলগাড়ি চলবো নি? চলতো নায়। সেই হিসাবে আমি আইয়া যা হুনছি, আমার আগর হজরতে মরিয়মে দোয়া করছলা, আর অউ দোয়ায় কিতা অইলো, অউ ওয়াজটাও করিয়া গেছইন না নি আপনারার সামনে। ই ওয়াজও যতক্ষণ আমি হুনছি না, যদি টুকরাও অই যায়, আবার রিপিট অই যায়, তে আপনারা সিগনাল দিবা, নতুবা তাইন যে মাতো থইয়া গেছলা, অউ মাতটারে আমি আগ বাড়াইতাম, আপনারা সারারে লইয়া চাইয়ার, আপনারা সবর অনুমতি আছে নি? মাশাল্লাহ। অনুমতি থাকলে দুই কাম করা লাগবো। এখান অইলো গিয়া আমি আর নতুন ওয়াজ করিয়ার না, তান ওয়াজে ফুরাইমু। আর হউ বারে থাকি মানুষ সারারে ঠেলিয়া আইয়া ইনো বওয়া, অউ কতজনর গর্দনার উপরেদি ডেইয়া আওয়া লাগবো, কতজনে বেকা করি চাইবা, কতজনে কইবা কিগুর ফুয়ারে। অউ ই সমস্যাটা যেহেতু না অয়, ই সমস্যাটা যেহেতু, মাশাল্লাহ, বুঝিয়া আসছেন, মাশাল্লাহ, ই সমস্যাটা যেহেতু না অয়, অলা এক লাইন আমরা করি, তখন সুবিধা অইবো। আর থুড়া জিকির করি করি অউ লাইনটা করি চাইন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। সারায় পড়রায় না রে বা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আগর হজরত রায়পুরি মাদ্দাজিল্লাহুল আলী আপনারারে আখেরি মাত অখান কইছলা, মরিয়মে দোয়া করছলা, এর বিনিময়ে কিতা অইছে? আসলে পইলা আমরা মরিয়ম চিনি, তখন দোয়া চিনতে সুবিধা অইবো। মানুষ চিনার বাদে মানুষর ওজন যে সময় বুঝা যায়, তখন এনর মাতর ভ্যালু আয়। আইজ যুদি আমার লাখান এক 3 টেকি মেসাবে কই, বুলে 2.5 কোটি টেকার তুমারে মাদ্রাসা এখান বানাইয়া দিলাইমু, আপনারা হুনিয়াও কইবা হাফ নায়, পুরা ফুল ধরি লাইছে একবারে। কিন্তু বদরুদ্দিন সাবে যুদি কইন যে 2.5 কোটি টেকার কুচ্ছু এখান বাউয়ার ঘাট দিলাইমু, তে তানে আর হাফ ফুল অতা কইবা নি না, কইবা বাপর বেটায় কইছেউ কইছে। হয়তো দিতে লেট অইতো পারে, কিন্তু কথা মিস অইতো নায়, অখান কইবা না নি সারায়? কিতার লাগি মানুষর ওজন যে সময় বুঝোয়াই যায়, তখন মাত বুঝতে লইতে সুবিধা অয়। এরলাগিয়া আকলমন্দ অকলে কইতরা অউ কথা যে মানুষর কুনু জিনিস জ্ঞান আহরণ করতে বা লইতে বা কেউররে কবুল করতে সুবিধা অয় তিন জিনিসে। যে সময় জিনিসর জরুরত বুঝা যায়, যেমন থুড়া বাদে আমি বুঝাইয়ার, যে সময় জিনিসর আজমত বুঝা যায়, যেমন 10 মিনিট বাদে ইটা আর, যে সময় ফজিলত বুঝা যায়, যেমন 15 মিনিট বাদে ইটা আর, এই তিনটা জিনিস বুঝো আই গেলে সুবিধা অয়। এক, আপনে একারে ধীরে স্থিরে বউক্কা, কারণ ইমাম সাবর সামি আল্লার লগে যত বড় ধনী গরিব সারা অউক্কা, সবে কল্লা উঠানি লাগে না লাগে না? লাগে। সেই হিসাবে ইমাম সাব যত শান্তি, গাঁও অত শান্তি। এরলাগি আমরা মাতি, ইমাম সাবর বেতন ইলা ছুটমুট করিও না যেন বাড়িত অউ থুড়া আগে আগর দিন ঢালাইর ঘর ফুরিছে, কিন্তু বাদর দিন মসজিদর বারিন্দাত কইয়া অউ মুরব্বি আস্তা গাঁও গরিব কইতে সময় চাইর বায় চাইন না। আগর দিন তান ঘর খান ঢালাই ফুরিল, বাদর দিন ইমাম সাবর বেতনর মাত আইতেউ আমরা বড় গরিব, অখানতা কইতে চাইর বায় চাইন না যেন আমিও থুড়া আগে কিতা থইয়া আইলাম। ইমাম সাব শান্তি রাখার দরকার। তো আমি কওয়াত দেখলাম তিনটা জিনিস, একটা অইলো জরুরত, একটা অইলো ফজিলত, একটা অইলো আজমত। এই তিনটা বুঝো আই গেলে একজনে আরোজনর লাগি কুরবানি দেওয়া, সময় দেওয়া, সব জিনিস সুবিধা অয়। অউ তিনটা জিনিস একবারে কম সময়র ভিতরে কইলিতাম চাইয়ার, আপনারা লইতা পারবা তো ইনশাআল্লাহ। যে সময় কুনু জিনিসর জরুরত বুঝো আয়, তখন মানুষে কদম হরানি বা নিজর অনেক ইচ্ছা অনিচ্ছারে ত্যাগ করিয়া সময় দিতে সুবিধা অয়। যেমন আপনার ছেলে যদি আইজল, মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর অতাত থাকে আর রাইত 12টার সময় আইয়া হামায়, হামানির বাদে যে সময় মায় জিকাইবা, "বাজান, তুমি খাইয়া আইছো নি?" তখন হে যতউ কউক সোনাপুর খাইয়া আইছি, যতউ কউক হাফলং খাইয়া আইছি, কইনচাইন ই মার জানে আর মানবো নি?
ওহো, আমি বাংলায় কয় বুঝরা না মনে হয় আপনারা। ই মার জানে আর মানবো নি? মার জানে মানতো নায়। বুলে, "ইটা কিতা মাতস, খানো খাইয়া আইছত, কিতা পাইছত, কার রান্দা, ঠান্ডা কিলা আসলো, কিগুরে তোর রান্দা, বিসমিল্লাহ নি, আনা বিসমিল্লাহ নি।" উঠিয়া গিয়া যত সময় পর্যন্ত যেতা থাকউক ঘরো রান্দিয়া নিজর সামনে ফুয়ারে খাওয়াইছইন না, অত সময় পর্যন্ত ই মার ঘুম আইবো নি? ই মার ঘুম আইতো নায়। এরলাগিয়া কবিয়ে কইতরা যে মা কুন জিনিস? বুলে, মা অউ জিনিস <clears throat> যে নরাধম ফুয়ায় মারে বউরে খুশ করবার লাগি মারে উরো লইয়া নিয়া যে সময় ফাড়র সাইডে নিয়া ফালাই দিত, লইয়া রওয়ানা দিছে, তখন অউ লইয়া মাথাত করি লইয়া রওয়ানা দিতে যে সময় অউ অবস্থা তো উষ্টা খাইছে, তখন হে উষ্টা খাইয়া যতখান দুখ পাইছে, এর থাকিয়া যে মারে ফালাইয়া বউরে খুশ করবার লাগি দৌড়ের, অউ মার কলিঞ্জা থাকি পয়লা উবার অইছে, "আহ, মেরে বাচ্চা, হায় আমার ছেলে, উষ্টা খাইয়া বড় দুখ পাইছো।" এর নাম অইলো গি মা। যারা মাতখান বুঝলাম একবার সুবহানাল্লাহ কইছে। আমার ভাই অকল, তো কথা অইলো, যে সময় মায় বুঝ পাইছে নি, বাচ্চার লাগি আমার জরুরত আছে, আমি বুড়ো অইয়ারলে হে খরচ দিত, বেমার অইয়ারলে ঔষধ আনতো, মরবার আগে দারক কলিমা পড়িত, মরার বাদে খেউরো ধরতো, অতখান জিনিস যে সময় বুঝো আইছে, তখন তার লাগি 11টার সময় ঠান্ডার মাঝে উঠিয়া রান্দা আর কঠিন অইছে না সহজ অইগেছে? সহজ অইগেছে, কারণ জরুরত বুঝো আইছে। নম্বর 2, যদি কুনু জিনিসর ফজিলত বুঝো আয়, তখন ফজিলত বুঝো আওয়ার কারণে আর সময় দেওয়া কষ্ট রয় না, সহজ অইযায় গিয়া। যেমন রাইত 12টা 1টার সময় রেল স্টেশনো গেলে একটা রিক্সাআলা অকল পাওয়া যায় নি না যায় না? ও আল্লাহ, ইনো আর রেল স্টেশনও বুঝছইন না, রিক্সাআলাও বুঝছইন না, দেখি আর পাওয়া যায় নি না যায় না? যায়। তখন আপনে যদি খুব স্ট্যান্ডার্ডভাবে কইন বুলে স্কুলর ডিউটি 9টা থাকি 3টা পর্যন্ত, অফিসর ডিউটি 5টা পর্যন্ত, তুমি কিতার লাগি 12টাত বই রইছো? তখন বেটায় আপনারে তা বাহালু লাগাই দিব, বুলে বুঝছো না তো, ব্যাপারটা অইলো কি, ই মাগরিব পর্যন্ত টিপ মারিয়া যাইবো 10 টেকা, রাইত 12টাত ই টিপ অয় 30 টেকা, 20 টেকা ফাজিল। অউ যে 20 টেকা ফাজিল, অউ ফজিলতর কারণে ঠান্ডার মাঝে অউ রিক্সাআলা ভাই রেল স্টেশনো বইতে আর কুনু কষ্ট রইছে নি? রইছে না, ফজিলত বুঝ অই গেছে। ওলা আইজকু যারা বইছইন, এরা কুনখান বুঝিয়া বইছইন, ইখান কইতাম পারিয়ার না। কুনটা তিনটা থাকি একটাত লাগাও লাগবো, হয় জরুরত, আর নায় ফজিলত, আর নায় 3 নম্বর আর একটা রইয়া গেছে, আপনারা খেয়ালো আছইন দেখি। আর আজমত যে সময় বুঝো আয়, তখন ফাওত ধরতে কুনু অসুবিধা অয় না, আর আজমত বুঝো না আইলে কুনু অসুবিধা অয় না। যেমন আপনারা হাইলাকান্দি শহর সংলগ্ন মানুষ, সকালে আপনারা দৌড়াদৌড়ি আটাআটি করইন, একটা মানষে দেখছইন নি? সকালে দুই কিসিম মানষে দৌড়াইন, এক কিসিম মানষে রিজেক জুটাইবার লাগি, অর্থাৎ আমার লাখান গরিব যারা, আরক কিসিম মানষে রাইত যেটা খাইছলা ফসের না, বিয়ানে উঠে দৌড়াইয়া রিজেকরে ফসাইবার লাগি। অউ দুই কিসিম মানষে দৌড়াইন, টাউনো গেলে ওলা দেখা যায় না নি? ওয়াল্লাহ।
তো সেই হিসাবে আপনে বিয়ানে হয় রিজেক জুটাইবার লাগি দৌড়াউক্কা, আর না রিজেক ফসাইবার লাগি দৌড়াউক্কা, দৌড়ো আসলা। আর যদি হাইলাকান্দির এসপি স্যার যেইন আছইন, এইনও হাফ প্যান্ট পিন্দিয়া আর কুনু সুরত হিসাবে সিভিল ড্রেসে তাইনও দৌড়ানিত থাকইন, আর ই দৌড়ো আখতা আপনার পাও লাগে, তে পাও লাগিয়া ই লেং মারার বাদে তাইনও উল্টিয়া পড়ইন, তে পড়িয়া হারলে আপনে উঠতে সময় তানে সরি কইবা, তাইন আপনারে সরি কইবা, উঠতে শেষ যাইবা গিয়া। কিন্তু তুড়া হদারও যাওয়ার বাদে যে সময় ইমাম সাবে আপনারে কইবা, "ওই যে তুমার পাওত লাগিয়া যে ফসলো চিনো নি?" বলে, "না।" বলে, "ও যেন স্পোর্টিং গেঞ্জি লাগাইল চিনছো না নি?" বলে, "না।" বলে, "এইন তো গত মঙ্গলবারে পোস্টিং অইছে, আমরার ডিস্ট্রিক্টর নয়া এসপি।" যে সময় লেং মারি ফালাইছলা তখন রুম একসাও খাড়া অইছে না, কিন্তু যে সময় ইমাম সাবে কইবা এই নয়া এসপি, তখন রুম এক আত গেছা রইবো নি না সারা খাড়া অইযিবো? ও সারা খাড়া অইবো কিতার লাগিয়া? আজমত বুঝো আইছে যে বেটার সাইনে কিতা অয়, বেটার ইশারায় কিতা অয়, বেটার চউখ ইশারা মারলে কিতা অয়, বেটায় এক কলম মারলে কিতা অয়, লাল কালি দি সাইন মারলে কিতা অয়, কচুয়া কালি দি সাইন মারলে কিতা অয়, দেখ লুঙ্গা কইলে কিতা অয়, আর সড় লেগা কইলে কিতা অয়, সারা আজমত বুঝো আই গেছে গি। বলে, আমারে তো কুনু জাত গ্রাউন্ড ছাড়া যে 3 দিন নিয়া রাখিলেই তো পারে, ডাইল ভাত সামনে দিয়া, ও এর নাম এসপি। যেমনে অখান আজমত বুঝো আইছে, তখন রুম আর রইছে নি না সারা খাড়া অইগেছে? সারা খাড়া অইগেছে। আগে লেং মারি ফালাইয়া আইছিল, রুম একসা অইলিছে না, কিন্তু এখন জিকানি লাগবো ও কথা, দৌড়িয়া গিয়া তানে খানো পাওয়া যায়, আর তানে জিকানি লাগবো ও কথা অখান। বলেন যে, "আমারে মাফ করি বালা করি দিলা নি না কুনু সুরত দিলা? যদি বালা করি দেইন না, তাইলে তো এগিয়ে বাদে জের অইবো, বাদর দিন জের অইবো, খুজানি পড়বো, ইনকোয়ারি পড়বো।" তুমার কথার মকসুদ অইলো যে, যে সময় এই তিনোটা জিনিস থাকি একটাত আমরা বই যিমু, একটা টার্গেটো বই যিমু, তখন ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ আমরা একটা কিচ্ছু লইয়া যাইতাম পারমু। আমিও এক মকসুদে বইছি তিনটার মাঝে একটা, আপনারাও তিনটার মাঝে যে কুনু একটাত নিয়ত করউক্কা, তখন আমরা কুনু কিছু লইয়া যাইতাম পারমু। আমরার নিয়ত, আমরার ধিয়ান আমরা ওলা বানাই, তখন লইয়া যাইবার মতো একটা কিছু আমরা পাইমু। আমরার ধিয়ান যারার ওলা বনছে, আমরা আল্লার কাছে খুঁজি, আল্লায় আমরারে দিবার মতো ওলা জিনিস কওয়ায় কোয়াও আর হুনাক কোয়াও, সবে কই আমিন। যত সময় পর্যন্ত কথা চলবো, আমরা অত সময় পর্যন্ত ধিয়ানর সহিত বইতাম পারমু না নি ইনশাআল্লাহ? তোরা জোর করি কউক্কা চাই ইনশাআল্লাহ। বিশেষ জরুরত ছাড়া উঠাউঠি না করাটা ভালা। বিশেষ জরুরত কুনটা? বেশ পেশাবে ধরছে, সুগার আলা মানুষ।